Hello everyone, welcome to my new video. তো এখন সাড়ে নটার মতো বাজে। তো আমার স্টুডেন্টরা পড়তে এসে পড়েছে। তো ও আমাকে লেখে তারপর দেখাচ্ছে যে ও সবগুলো লিখেছে। তো পড়ার সময় যে কি দুষ্টামি করে আপনারা দেখুন খালি। হুম, এরপরে
আর কি ওর পরে কি কার দীর্ঘ কার রস্য কার দীর্ঘ কার রি কার এ কার ওই কার ও কার ও কার A B C D E F G H I J K L M N
সুন্দর করে বসো। G হুম, এরপরে
Q O P Q R S T.
O O সুন্দর করে বসো। পড়তে বসে একটু ভালো করে বসবে তা না, এই যে দেখুন কি করছে, পড়ার সময় খালি দুষ্টামি করে।
ওখানে কেড়ে আমি খোকা মাথায় কেটে আমি আমি দেখা খাসনি কেন তাতে পোকা।
বিলি
বিলিসনি কেন বিলি বলে।
হ্যাঁ কও।
বিলিসনি কেন খাসনি কেন।
একটা কবিতা বলো। কবিতা পারি না। পারো তো। হাট্টিমাটিমটা বলো। হাট্টিমাটিম পারি না। বলো না, সুন্দর করে দেখো, সুন্দর করে কথা, তোমার মতো কথা বলবো, দেখো তুমি বলো। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাটে টিম তারা খাটাতে টিম তারা হাট্টিমাটিম। না, তারপরে ওরে ওরে ভূতের ফিরে যা, তাই লাগে খোকন না তুমি যা।
টাটা। ওদের ছুটি হয়ে গেল, ওরা আমাকে টাটা দিয়ে চলে গেল। তো এখন আর তেমন কাজ নেই, কারণ সকালেই সব কাজ হয়ে গেছে। তো এখন একটু টিভি দেখব। তো এই তো কার্টুন লাগিয়ে দিলাম। এই কার্টুনটা আমার ছোটোবেলা অনেক পছন্দের ছিল, তো মাঝে মধ্যে দেখা হয় আর কি। তো টিভি দেখা শেষে আমার জন্য একটা ড্রেস বানাবো বলে বসে পড়লাম। আমি তেমন পারি না, হালকা পাতলা পারি, তাই চেষ্টা করি আর কি। তো বেশিরভাগ সময় মাই সব করে, সব কিছু বানায়। তো আমি ভাবলাম না, আমার জন্য একটা ড্রেস বানানো যাক। তো কালকে মাকে বললাম, তো মা আমাকে এই সব কিছু দেখিয়ে দিল। কালকে ড্রেসটা কেটে ফেলছিলাম, তো কালকে বানানোর সময় ছিল না, তাই আজকে বসলাম। তো মা আমাকে একটু একটু দেখিয়ে দিচ্ছিল আর আমি বানাচ্ছিলাম। ড্রেস বানাতে গিয়ে আমার সুতো শেষ হয়ে গেছে, তো পরে সুতো লাগিয়ে তারপর আবার শিলাচ্ছি। তো এটা হচ্ছে উপরের পাটটা, নিচের পাটটা এতক্ষণ শিলাইছিলাম, তো এখন হচ্ছে উপরের পাটটা শিলাচ্ছি।
এই তো আমার উপরে পাটটা হয়ে গেছে, তো এখন আর শিলাবো না, আবার পরে শিলাবো। এখন সন্ধে হয়ে গেছে, তাই গাছে জল দিচ্ছি। এইদিকে আমরা একটু সবজির গাছ লাগিয়েছিলাম, এদিকে টমেটো, তারপর বেগুন, তারপর ধনেপাতা আর হচ্ছে লাল শাক লাগিয়েছিলাম। তো আর কি, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবা।